কোথায় যে খুঁজি। বলছিলাম দাদা,
আচ্ছা, আমি যে আপনার দাদা হবো, কি করে জানলেন?
নিয়ম রক্ষার জন্য বললাম।
আর আমাকে কি দেখে মনে হয় দাদা হবো? ভাই হবো?
বলছিলাম।
কি বলছিলেন?
আচ্ছা ছাড়ুন।
আরে আমি আপনাকে ধরলাম কখন?
আচ্ছা বাদ দিন।
আরে আমি আপনার কাছে যোগ করলাম যে বাদ দিয়ে দেবো।
আচ্ছা দাদা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন আমাকে।
আচ্ছা, আপনি করলেনটা কি যে ক্ষমা করে দেবো?
আচ্ছা দাদা দাঁড়ান, আমাকে কি হয়েছে? আচ্ছা আপনি আমাকে দাদা কেন বললেন?
এটা ফর্মালিটি, তাই আমি তোমাকে বললাম।
এই কথাটা ইনাকে বলার জন্য ইনি আমার পেছনে চলে যাচ্ছেন। উনি তো ঠিকই বলেছে, উনি আপনার হয় হবে। এ কোন লোকের পালায় পড়লু রে বাবা, শালাও পাগল নাকি?
ছাড় ছাড়, চল চল চল।
বলছি দাদা, জয়নগরটা যাবো কোন দিকে? কি হলো দাদা, বলবেন তো?
আমাকে দেখে কি আপনার গুগল ম্যাপ মনে হচ্ছে?
যা, আপনাকে দেখে গুগল ম্যাপ মনে হবে কেন? আরে মানুষ না জানলে রাস্তার মানুষ কি তো জিজ্ঞেস করে।
ও, তার মানে আমি রাস্তার মানুষ?
না, আমি তার মানে ওইটা বলতে চাইনি।
ও, তার মানে আপনি কি বলতে চেয়েছেন?
না, আমি আপনাকে কিছু বলতে চাইনি, জাস্ট আপনি আমাকে ঠিকানাটা বলে দিন।
ও, তার মানে আপনি কি বলতে চাইছেন আমি বেকার মাল? দেখতে পাচ্ছেন না আমার পেছনে কারখানায় কাজ চলছে? আমি এখানে ঠিকানা বলার জন্য বসে আছি।
ওহ বাবা, কি জ্বলন!
ও, আমি এখন জ্বলানো হয়ে গেছি। কি হলো দাদা, আপনি আমাকে মারলেন কেন? ওই কারখানায় কে আছিস, বেরো তো, আমাকে এক লোক মারলো। ওই বেরে বেরে, একটা মালকে মারতে হবে রে।
ও দাদা দাঁড়ান না গো।
কেন দাঁড়াবো কেন?
আরে দাদা, কেন বলতে ওই যে জয়নগরটা এখনো কত দূর দাদা?
কেন জয়নগর কেন?
মোবাইলে মোয়া অর্ডার করেছিলাম না, সেইটা কি আনতে যাচ্ছি।
কেন মোবাইলে মোয়া অর্ডার করেছিলেন কেন?
আমার মেয়ে খাবে, সেই জন্য মোয়া অর্ডার করেছিলাম।
কেন আপনার মেয়ে মোয়া খেতে চেয়েছে কেন?
আরে দাদা, আপনি যে রেডিওর মতন বেজেই যাচ্ছেন, বেজেই যাচ্ছেন, বেজেই যাচ্ছেন।
কেন রেডিওর মতন বাজবো কেন?
এবারে কিন্তু মেরে দেবো।
কেন মারবেন কেন? মারলেন কেন? আবার মারলেন কেন?
এবারে কিন্তু পেছনে লাথি মেরে দেবো।
কেন পেছনে লাথি মারবেন কেন? কেন লাথি মারলেন কেন?
দাদা ভুল হয়ে গেছে।
কেন ভুল হবে কেন?
আজব পাবলিক।
কেন আজব পাবলিক কেন?